টেস্ট ক্রিকেটে দুই ইনিংসে মাত্র 52 ওভার ব্যাট করেও যে টেস্ট ম্যাচ জেতা যায়, এমন ধারণা কানপুর টেস্টের আগে পর্যন্ত বিশ্বের কোনো ক্রিকেট বিশেষজ্ঞের কল্পনাতেও ছিল না। আবার যেখানে প্রতিপক্ষ 121.2 ওভার ব্যাট করেছে। 5 দিনের টেস্টের চারটে ইনিংস মাত্র দুদিনে শেষ করেছে ভারত। রকেটের গতিতে কোনো টেস্ট ম্যাচের এমন পরিসমাপ্তি এতদিন পর্যন্ত ক্রিকেট বিশ্বের কল্পনার বাইরে ছিল। Fastest 50, fastest 100, fastest 150, fastest 200 and fastest 250। Test ক্রিকেটে এতগুলো ফাস্টেস্ট রেকর্ড আজ ভারতের দখলে, যা এক কথায় নজিরবিহীন। অদূর ভবিষ্যতে ভারতের এই রেকর্ড ভেঙে দেওয়া কোনো দেশের পক্ষে সম্ভব হবে না। কানপুর টেস্টে ভারত যে ক্রিকেটটা খেলেছে সেটা এক কথায় অবিশ্বাস্য। এর আগে একাধিক ভিডিওতে বলেছিলাম, শতাব্দীর সেরা ক্রিকেট খেলছে ভারত। দলের 11 জন ক্রিকেটারের মধ্যে কে ফর্মে আছে আর কে নেই সেটা আলাদা প্রশ্ন, কিন্তু দলগত সংহতি, ইতিবাচক মানসিকতা এবং পরিস্থিতি অনুযায়ী প্রত্যুৎপন্নমতি সম বুদ্ধির প্রয়োগে ম্যাচের রং বদলে দেওয়ার সামর্থ্য আজ ভারতীয় ক্রিকেটকে বিশ্বের শ্রেষ্ঠ আসনে বসিয়েছে। বিশ্ব ক্রিকেটে ভারতের এই অমোঘ উত্থান সুদূর প্রসারী হতে চলেছে। আগামী দু এক বছরের মধ্যে সিনিয়র ক্রিকেটারদের অবসরও ভারতকে দুর্বল করতে পারবে না, কারণ ভারতের ঘরোয়া ক্রিকেটে এখন প্রতিভার ছড়াছড়ি। ধন্যবাদ।